চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার খবর গুজব, জানালেন জনপ্রশাসন সচিব। সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার খবর গুজব বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান। বুধবার সচিবালয়ে সরকারি কর্মচারীদের সম্পত্তি হিসাব জমাদান নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে সিনিয়র সচিব একথা জানান। সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা হচ্ছে, বিষয়টি নিয়ে অনেক জায়গায় নিউজ হচ্ছে। একটা দরখাস্ত এসেছে, আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন জানতে চাইলে জনপ্রশাসন সচিব বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। আমি এক এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স পঁয়ষট্টি করার দাবি জানিয়ে মন্ত্রিপরিষদ বিভাগে চিঠি দিয়েছেন প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশের Administrative Service Association. Service Association এ চিঠি গত আঠারো সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের কাছে পাঠিয়ে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে গত পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান এ বিষয়ে ব্যবস্থা নিতে মন্ত্রিপরিষদ বিভাগের চিঠি দেন। ধন্যবাদ। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।